প্রিয় দর্শক, দেখেন আমরা কি দিয়ে ছিপ বানাইছি। আসলে ছিপ ভালো ছিপ পাই নাই, সেই কাঠ দিয়ে এবং ওই যে কবুতরের পালক দিয়ে ওই যে সাদা ই বানাইছি, আর নিচে হলে গান এই বড়শি আমরা নিজেরা তৈরি করে নিছি। আমাদের এই হাউজে আজকে আমরা ছিপ দিয়ে মাছ ধরবো, আপনাদের দেখাবো, চেষ্টা করতেছি। লাস্ট পর্যন্ত দেখেন কি হয়, এই মাছ ওঠানোর চেষ্টা করবো আমরা। এখানে কিন্তু মাছ এখনও পর্যন্ত আমরা ছিপ ফেলাই নাই। আমরা ফেলাইছিলাম, আমরা টেটা দিয়ে মারিছি, কোচ দিয়ে মারিছি, হাত দিয়ে মাছ ধরেছি, তারপরে খাবার দিয়ে মাছ দেখাইছি। আজকে ছিপ দিয়ে মাছ তুলবো, দেখি কি সাইজ হয়েছে আর ধরে কিনা, পাওয়া যায় কিনা। আমরা তো চেষ্টায় আছি। অবশ্য এখানে ই করবে কিনা যায় না, ওই যে ঠোকানো শুরু করে দিছে, হবে ইনশাল্লাহ। চেষ্টা করতে তো আর দোষ নাই, অবশ্যই চেষ্টা করলে আমরা পারবো। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। শক্তটা তো খাইয়ে নেবে তারপরে, বুঝছিস? বুঝিস নাই?
পানি দিলে নরম হবে না।
না, আটা দিয়ে চেঞ্জ করে দিবি না? আটা নাই, ওই পাশে একটু ভিডিও করে দেখি। আটা ঠোকাচ্ছে কিন্তু, বুঝছিস?
আচ্ছা,
হুম, আটা আটা দিয়ে নরম করে দেবি নাকি? না শক্ত দেয় দিবি? শক্তটা মনে হয় খাতি পাচ্ছে না।
না,
এই আমার মনে হয় শক্তটা দিলে ভালো, নরমটা দিলে ভালো হইতো।
পারেন না,
তাছাড়া খাতি পাচ্ছে না কেন?
হবে হবে হবে।
শক্ত বলে মনে হয় কাছেই আসছে না।
বাস আসা লাগে না, দুটি আইছিল ও চোদন মনে চলে গেছে।
না, লাস্ট পর্যন্ত আমরা কিন্তু মাছ ওড়াতে পারলাম না, আর ছিপ টাইমলই না। এ প্রথমবার ফেলাইছি তো, যার কারণে এই কাহিনী হয়েছে। নেক্সট টাইম আবার হবে ইনশাআল্লাহ।